আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমত ও আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আমার এই কালার বার্ড মুরগির বয়স 42 দিন। আলহামদুলিল্লাহ ফার্মে চায়না অটো ড্রিঙ্কার লাগালাম। আলহামদুলিল্লাহ মোট ড্রিঙ্কার লাগিয়েছি 18টি, এক এক লাইনে 18টি ড্রিঙ্কার দিয়েছি, এই 9টি করে মোট দুই লাইনে 18টি ড্রিঙ্কার দিয়েছি। এবং পানির যে শক্ত লাইনটি মাঝখান দিয়ে যে টেনেছি এটা আপনার একটি দিয়েছি, এর খরচ বাঁচালাম। কারণ এই পাইপটি দেখবেন অনেকে ড্রিঙ্কারের পাত দিয়ে দুই পাশ থেকে দুটো দিয়ে দেয়, কিন্তু আমি একটি লাইন দিলাম। আলহামদুলিল্লাহ আমার পাইপের যে পানির লাইনটি আছে ড্রিঙ্কার, এটা দুপাশে দিয়ে দিয়েছি পাইপটি থেকে টেনে। আলহামদুলিল্লাহ। কারণ এখন ড্রিঙ্কার লাগাতে চেয়েছিলাম না, কারণ মুরগির ফার্ম করতে প্রায় 2.5 লাখ টাকা খরচ, তারপরেও 450-500 লিটার পানি খাচ্ছে, এই জন্য কষ্ট করে হলে একটু ড্রিঙ্কারটি লাগিয়ে দিলাম। আর বিশেষ করে মুরগির বাজারে যে অবস্থা, এটা আপনার ভাবার বিষয় না। এটা অন অফের যে সুইচটি, এটা আপনার দিয়ে রেখেছি, যে পাইপটি, এই পাইপটি আপনার 6.5 ফুট উঁচুতে দিয়ে আছে। ইনশাল্লাহ আরেকটু উঁচু করে দেবো, তাহলে যে পানির লাইনে যে সিমন পাইপটি দেখছেন এটা একটু ঝুলে আছে, এটা একটু উঁচু হয়ে যাবে ইনশাল্লাহ। আর মুরগির বাজারে যে অবস্থা, এটা আপনার ড্রিঙ্কার লাগানোর কারণ এটা বিশেষ করে যে আপনার একটু বেশি দিন রাখতে হলেও মুরগি রাখবো, কারণ যে দাম আছে এই দামে মুরগি বেচলে অনেক টাকা লস যাবে, এজন্য আরও বিশেষ করে ড্রিঙ্কারটি লাগানো। আলহামদুলিল্লাহ ড্রিঙ্কার করতে খরচ হয়েছে মোট আমার 12,000 টাকা খরচ হয়েছে, কারণ একটু খরচ বাঁচিয়েছি না, একটু বেশি হতো। যদি এই পাইপটির লাইনের শক্ত পাইপটি দু পাই দিয়ে দিতাম আরও 1000-1500 টাকা বেশি যেত। আবার পানির যে ট্যাঙ্কিটি আমি লাগিয়েছি, এই পানির ট্যাঙ্কিটি আপনার এই যে তেলের যে ড্রাম থাকে 250 লিটারের তেলের ড্রাম, এটা দিয়েছে এবং মাচাটি করেছেও বাঁশ দিয়ে, এবং যে বাঁশইটি হয় ওটাও বাঁশের, এই জন্য একটু খরচ কমেছে। ইনশাল্লাহ পরবর্তীতে সিমেন্টের খুঁটি দিয়ে দেবো মাচার নিচে। আর এই তেলের ড্রামটি অনেকেই দেখবেন ঢাকনা কাটা থাকে না, কিন্তু ড্রামটি ঢাকনা কেটে আপনার যে কবজা দিয়ে হ্যাজবল দিয়ে যে একবারে সেট করে দিয়েছে, এই জন্য 2100 টাকা নিয়েছে এই ট্যাঙ্কিটি। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ মুরগির 1200 গ্রাম গড় করার নিয়ত আছে, দেখা যাক আল্লাহ তাআলা এর ভিতরে দামটি বাড়ায় কি। আর অনেকে দেখবেন আপনার এই পানির ড্রিঙ্কারের যে আপনার লাইনটি একটু একটু বাড়াই রাখে, বাড়ায় রাখলে কি হয় আপনার অনেক সময় মুরগি দৌড়াদৌড়ি করলে, হুটোপাটা করলে, একটু গুঁতো লাগলে অনেক সময় পানি নিচে পড়ে লিটার ভেরে ভিজে যায়, অনেক সময় অ্যামোনিয়া গ্যাস হয় ঘরে। এই জন্য আমি ড্রিঙ্কারের লাইন, পানির লাইনটি কমায় রেখেছি। কমায় রাখলেও দেখেছি যে পানি খায় এবং বাড়ায় রাখলেও একই পানি খায়, এই জন্য একটু কমায় রেখেছি, যেন দৌড়াদৌড়ি করলেও গুঁতা লাগলেও পানি না পড়ে নিচে। আলহামদুলিল্লাহ, এই যে যেভাবে দিয়ে রেখেছি, এটা দেখুন অনেকের গুঁতা লাগে পানির নিচে পানি পড়ে যায়, অনেক সময় ভিজে দুর্গন্ধ হয়ে যায়, এজন্য দিয়ে রেখেছি যে নিচে কোনো রকম আছে পানি খেতে হচ্ছে, আলহামদুলিল্লাহ ভালোই। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।